পূর্ব মেদিনীপুরের এগরায় রবিবার খুঁটিপুজোর মধ্য দিয়ে শুরু হল দুর্গাপুজোর আনুষ্ঠানিকতা। এবার একটু অন্যভাবে ভাবছে এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ‘আমাদের পাড়া, আমাদের সমাধান' ও সবুজায়ন কর্মসূচি থেকে অনুপ্রাণিত হয়ে এবারের থিম ‘আমার পাড়া, আমাদের পরিবার’। পুজো কমিটির অন্যতম কর্ণধার তথা এগরা পৌরসভার কাউন্সিলর জয়ন্ত সাউ বলেন, “প্রতিবছরই নতুন কিছু করার চেষ্টা করি, তবে এবারের ভাবনা আমাদের ক্লাবের পক্ষ থেকে রাজ্যের উন্নয়নমূলক কর্মসূচিকে সম্মান জানানো এবং মানুষের সঙ্গে পারিবারিক বন্ধনের বার্তা দেওয়ার উদ্যোগ।” ক্লাবের দাবি, শুধু থিম নয়, মণ্ডপ এবং প্রতিমা সৌন্দর্যেও থাকছে অভিনবত্ব। পরিবেশবান্ধব উপকরণ ব্যবহার করে তৈরি হচ্ছে গোটা মণ্ডপ। জেলায় এই পুজো ঘিরে ইতিমধ্যে আগ্রহ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। জয়ন্তবাবুর দাবি, পূর্ব মেদিনীপুরের পুজো মানচিত্রে এবার বিশেষ স্থান করে নেবে আমাদের পুজো। উল্লেখ্যভাবে, ক্লাবের সদস্যরা জানিয়েছেন, থিম বাস্তবায়নে স্থানীয় শিল্পীদের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা, সামাজিক বার্তা এবং সাংস্কৃতিক ঐতিহ্য, এই তিন বিষয়কে একত্র করে এবার এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব তাদের দুর্গাপুজো সাজাচ্ছে বলেই জানান উদ্যোক্তারা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডারের প্রতিবেদন।
এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাবের 11তম বর্ষের থিম। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে পাড়ায় সমাধান চলছে। আমরা কাউন্সিলররা বা সকলে মিলে আমরা কিন্তু ওখানে আছি, মানুষের যাতে সুবিধে থাকে, কোনো অসুবিধে থাকলে মানুষের সেটা নিরসন করা। ঠিক আমার এবছরের থিম, আমাদের ক্লাব সদস্যরা আছে এখানে, আমাদের থিম আমরা গতকাল চিন্তাভাবনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আমরা যে থিম নিয়ে এসেছি, আমাদের পাড়া আমাদের পরিবার। আমাদের থিমের নাম মাতৃকোলে সবুজায়ন। মানে মা হচ্ছে একদম মাটির রূপে, মাটির গহনা, মাটির চুল, মাটির সমস্ত কিছু দিয়ে মায়ের মাটির তৈরি। মানে বিগত দিনে বলা হতো অজন্তা প্যাটেন্ট, সেই প্যাটেন্টের আমাদের প্রতিমা। এবং আমাদের যে প্যান্ডেলটি হচ্ছে, প্যান্ডেলের পুরোটাই হচ্ছে বটবৃক্ষের, একটা পুরনো বটবৃক্ষের ভেতরে আমাদের মায়ের প্রতিমা বসবে এবং সাইডে যে আমাদের ওয়াল হচ্ছে পুরোটাই সবুজায়ন, গাছ থাকবে, পশু পাখি থাকবে, আমাদের একটা পাশে একটা পুকুর রয়েছে, সেখানে ঝর্ণা থাকবে এবং সর্বোপরি পুকুরে একটা আমরা বড় গার্ডেন বানাচ্ছি, যে গার্ডেনে আপনার হাতি থাকবে, গরু ছাগল চড়ছে, পাখি আছে, সেখানে গাছ আছে, সেখানে হয়তো প্রতিমাও কোনো একটা থাকবে। মানুষের কাছে লাইট দিয়ে আমরা আনন্দ দেওয়ার একটা চেষ্টা করছি। সব মিলিয়ে 2011 বর্ষ, আবারও বলি, আমাদের পাড়া আমাদের পরিবার, মাতৃকোলে সবুজায়ন, এটাই হচ্ছে আমাদের এবারের থিম।
বাজেট কী ধরনের?